হাত দিয়ে ম্যারাডোনার মতো গোল করার চেষ্টা করেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, কিন্তু তাতেও ব্যর্থ হন তিনি। গোল দিয়ে ব্যর্থ হবার পর কিছু সময়ের জন্য চুপ ছিলেন। তবে পরবর্তীতে রকিবুল হাসান ব্যাপারটি লক্ষ্য করে এগিয়ে যান মাহমুদুল্লাহর কাছে। রিয়াদ সে সময় মজা করে তানজিদ তামিমের দিকে হাত মেলায়, আর ওদিকে রাকিবুল হাসানও মাহমুদুল্লাহর সাথে হেসে ব্যাপারটি উড়িয়ে দেন। আজ দিনভর মাহমুদুল্লাহ রিয়াদ মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে ব্যাটিং অনুশীলন করেছেন। অবশ্য স্টেডিয়ামে এসে শুরুতে গা গরম করার জন্য কিছু সময় ফুটবল খেলেছিলেন। তবে ফুটবল খেলার সময় অবশ্য খেলা কম, বরং জিশান আলম, তানজিদ তামিম, রকিবুল হাসানদের সাথে দুষ্টুমিতেই মেতে ওঠেন তিনি। এরপর সীমানার বাইরে থেকে হেলমেট গ্লাভস পরে রেডি হয়ে শুরু করে দেন ব্যাটিং অনুশীলন। অবশ্য এই দিন রিয়াদ যে একা ব্যাটিং অনুশীলন করেছিলেন তা নয়, রিয়াদকে সঙ্গ দেওয়ার জন্য ছিল তাওহিদ হৃদয়। বর্তমানে ওডিআই ও টি-20 ফরম্যাটে মিডল অর্ডারের ভরসার নাম হয়ে উঠেছে এই দুই ব্যাটার। টেস্ট সিরিজের জন্য আপাতত দেশের বাইরে আছে দলের বাকি সদস্যরা। তবে টি-20-র প্রস্তুতি যেন থেমে নেই এই দুই ব্যাটারের। তাই তো মাঠের মধ্যে লাগাতার তাণ্ডব চালাতে থাকে বোলারদের উপর চার ছক্কা হাঁকিয়ে। মাঝে অবশ্য শরীফুলের বলে খানিকটা ইনজুরির কবলে পড়েন রিয়াদ। শরীফুলের করা দ্রুতগতির বল সুইপ করতে গিয়ে সেই বল লাগে মাহমুদুল্লাহর পায়ে। এরপর কিছু সময়ের জন্য খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে থাকেন রিয়াদ। অনুশীলনে প্রায় সময় রিয়াদ টুকটাক ব্যথা পেয়ে থাকেন, তবে সেই ব্যথাগুলো সেরে উঠতে বেশি সময় লাগে না। পায়ের পাতা বারবার ধরে রেখে ব্যথা জায়গা ঠিক করার চেষ্টা করছিলেন তিনি। এরপর উঠে দাঁড়িয়ে আবারও হাঁকাতে থাকেন চার ছক্কা। আগের বার সুইপ করতে না পারলেও পরের বার ঠিকই দারুণ এক সুইপ করে দেখালেন রিয়াদ। শুধু তাই নয়, লাগাতার একের পর এক চার ছক্কা হাঁকিয়ে মাঠের বাইরে বল পাঠাতে থাকেন তিনি। আগামী 6 অক্টোবর ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে টি-20 সিরিজ। অক্টোবরের শুরুর দিকে টি-20 স্কোয়াড চলে যাবে ইন্ডিয়ায়। তবে তার আগে হাতে বেঁচে থাকা সময়গুলো কাজে লাগানোর জন্য অনুশীলনে নিজেদের ঝালিয়ে নিচ্ছে মাহমুদুল্লাহ তাওহিদ হৃদয়রা। এখন দেখা যাক মিরপুরের মাঠে চার ছক্কার এমন অনুশীলন কতটা কাজে দিবে ভারতের মাটিতে।